A story from the heart of Disney.
মোয়ানা সিনেমাটি একটি জনপ্রিয় ডিজনি অ্যানিমেটেড মিউজিক্যাল মুভি, যা ২০১৬ সালে মুক্তি পায়। এটি মূলত প্রশান্ত মহাসাগরে থাকে কারণ সমুদ্রকে তারা বিপজ্জনক মনে করে। কিন্তু মোয়ানা ছোটবেলা থেকেই সমুদ্রের প্রতি আকৃষ্ট। একদিন তার গ্রামে ফসল ফলতে বন্ধ হয়ে যায় এবং মাছও কমে যায়। গ্রামবাসীরা সমস্যার সমাধান খুঁজে পেতে চায়। কিংবদন্তি: গ্রামের প্রাচীন কাহিনী অনুসারে, টেফিটি নামক এক দেবীর হৃদয়, হার্ট, চুরি করে আধা দেবতা মাউই। এর ফলে টেফিটি ধ্বংস হয়ে যায় এবং তার জায়গায় টেকা নামক এক দানব সৃষ্টি হয়। এই হৃদয় ফিরিয়ে না দিলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মোয়ানার যাত্রা: মোয়ানার দাদি গ্রামবাসীদের কিংবদন্তি গল্প বলেন এবং মোয়ানাকে জানান যে তাকে সমুদ্র বেছে নিয়েছে টেফিটির হৃদয় ফিরিয়ে দেওয়ার জন্য। দাদির মৃত্যুর পর মোয়ানা একটি নৌকা নিয়ে সমুদ্রে পাড়ি জমায়। মাউই এর সঙ্গে সাক্ষাৎ: মোয়ানা মাউইকে খুঁজে পায়, যে তার অতীত ভুলের জন্য লজ্জিত। প্রথমে মাউই সাহায্য করতে অস্বীকার করে, কিন্তু পরে সে মোয়ানার সঙ্গে একত্রিত হয়ে অভিযানে অংশ নেয়। অভিযান: তারা বিভিন্ন বিপদ পেরিয়ে টেফিটির হৃদয় ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে। তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ টেকা নামক দানবকে পরাজিত করা। মোয়ানা বুঝতে পারে টেকাই আসলে টেফিটি, যার হৃদয় চুরি হওয়ার কারণে সে দানবে পরিণত হয়েছে। সমাপ্তি: মোয়ানা টেফিটির হৃদয় ফিরিয়ে দেয় এবং টেফিটি আবার তার আসল রূপে ফিরে আসে। দ্বীপে জীবন স্বাভাবিক হয়ে যায়। মাউই তার ভুলের জন্য ক্ষমা চায়।